সনাতন ধর্মের প্রধান প্রধান মূলনীতিগুলোর মধ্যে অন্যতম হচ্ছে পরের হিতার্থে আত্মত্যাগ। যুগে যুগে বহু মুনি ঋষি ও অবতারগণ তাদের মহান আত্মত্যাগের আদর্শ স্থাপন করে গেছেন পার্থিব কল্যাণের জন্য। তাদের সেই মহান আত্মত্যাগ আমাদের জন্য বয়ে এনেছে সুমিষ্ট ফল। আজ তেমনই এক মহান আত্মত্যাগকারী বৈদিক ঋষির কাহিনী আলোচনা করতে চাই আমরা। এই মহর্ষির নাম দধীচি। দেবরাজেন্দ্রের অস্ত্র হিসেবে যে বজ্রকে আমরা জানি তা আসলে এই মহামুনির অস্থি বা হাড় দিয়েই নির্মিত হয়েছিল। আসুন জেনে নেওয়া যাক মহর্ষি দধীচির প্রকৃত পরিচয়, জীবনাদর্শ ও তার মহান আত্মত্যাগের কাহিনীটি। বিখ্যাত সংস্কৃত পণ্ডিত পাণিনির মতে দধীচি বা দধ্যাংশ শব্দটি উৎপন্ন হয়েছে সংস্কৃত দধ্য তথা দই ও অংশ শব্দযুগলের সংমিশ্রণে। এর অর্থ হল যার দেহ দধ্য তথা দই বা দধি থেকে শক্তি আহরণ করেছে। আরও স্পষ্ট করে বলতে গেলে যার শরীর শুধুমাত্র দধি ভোজন করে সৃষ্টি হয়েছে তিনিই হচ্ছেন দধীচি। দধীচি মুনির পিতা ছিলেন অথর্বণ ও মাতা ছিলেন চিত্তি। উল্লেখ্য, ঋষি অথর্বণ ও ঋষি আঙ্গিরস মিলে রচনা করেছিলেন অথর্ববেদ। এই কারণে অথর্ববেদের আর এক নাম অথর্বাঙ্গিরস। প্রাচীন ভারতীয় চিকিৎসা পদ্ধতিতে অথর্ববেদের অবদান ছিল সঞ্জীবনী শক্তির মতো। আরও মজার ব্যাপার হচ্ছে, এই অথর্ববেদের যে অংশে প্রাচীন ভারতীয় তথা বৈদিক যুগের চিকিৎসা পদ্ধতি আলোচনা করা হয়েছে সেটি হচ্ছে আজকের আয়ুর্বেদ। পুরাণ বলছে মহর্ষি দধীচির আশ্রম ছিল নৈমিষারণ্যে, অর্থাৎ বর্তমান ভারতের উত্তরপ্রদেশের লখনৌয়ের নিকট মিশ্রিকে স্থাপিত হয়েছিল তার আশ্রম। তবে গুজরাটের মানুষ দাবি করেন তার আশ্রম ছিল সবরমতী নদীর তীরে। আবার মহারাষ্ট্রের মানুষ মনে করেন মহর্ষি দধীচির আশ্রম ছিল নাসিকে। তবে গবেষকগণ বলছেন দধীচি ছিলেন বৈদিক যুগের একজন মহান সমাজ সংস্কারক এবং মারাত্মক সব কুসংস্কারের বিনাশকারী। পুরাণ মতে তিনি পৃথিবীতে প্রথম আগুন এনেছিলেন এবং মানুষকে আগুন জ্বালানো শিখিয়েছিলেন। তার দেখানো পথ অনুসরণ করে বহু মানুষ খুঁজে পেয়েছিলেন আলোকের সন্ধান। তার এই সমাজ সংস্কারের মানসিকতা থেকেই তিনি পরিভ্রমণ করেছিলেন বহু দেশ ও বহু স্থান। এ কারণে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তার আশ্রম থাকাটা অস্বাভাবিক নয়। এছাড়াও বর্তমান রাজস্থানে বসবাস করা দধিচ ব্রাহ্মণ সম্প্রদায়ের মনুষ্যগণ নিজেদেরকে ঋষি দধীচির বংশধর বলেও দাবি করে থাকেন।
মহর্ষি দধীচির স্ত্রীর নাম নিয়েও দুইটি মত প্রচলিত। একটি মত বলছে তার স্ত্রীর নাম ছিল সর্চা এবং আরেকটি মতে তার স্ত্রী ছিলেন প্রাতিথেয়ী। তার একমাত্র পুত্রের নাম ছিল পিপ্পলাদ। এই পিপ্পলাদের নামেই অথর্ববেদের একটি শাখার নাম হয়েছে পৈপ্পলাদ। এবার মহর্ষি দধীচির আত্মত্যাগের সেই কাহিনীটি জেনে নেওয়া যাক। পুরাকালে গহীন নৈমিষারণ্যে বাস করতেন মহর্ষি দধীচি। তিনি ছিলেন অত্যন্ত বলিষ্ঠ, সুদর্শন এবং ভগবদ্ভক্ত কঠোর তপস্বী। এই শিবোপাসক সাধক বিবিধ শাস্ত্র অধ্যয়ন করে অশেষ জ্ঞানের অধিকারী হয়েছিলেন। বনের গহীনে মৃত্তিকা নির্মিত নির্জন কুটিরে ছিল তার বসবাস। দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করে তিনি লাভ করেছিলেন তিন তিনটি বর। মহাদেব তার প্রিয় ভক্তকে প্রথম বর দিয়েছিলেন, পাণ্ডিত্য ও স্বভাবে তুমি এমনই এক পর্যায়ে পৌঁছাবে যে জীবনে কেউ কোথাও কখনো তোমাকে অপমান করতে পারবে না। ত্রিদেবের একটি অন্যতম বৈশিষ্ট্য ছিল দেবতা, দানব, মানব নির্বিশেষে এবং অনেক ক্ষেত্রে অপাত্রে একটি বর প্রদান করে প্রায়শই স্বর্গরাজ্যে হুলস্থুল ফেলে দিতেন। এই বিশেষ বরদানটি ছিল অমরত্ব প্রদান। কিন্তু এক্ষেত্রে সঠিক মানুষকেই বর দিলেন দেবাদিদেব মহাদেব। অর্থাৎ দধীচিকে দেওয়া তার দ্বিতীয় বরটি ছিল দধীচি স্বয়ং না চাইলে তার মৃত্যু হবে না, অর্থাৎ তার মৃত্যু হবে তারই ইচ্ছাধীন। তৃতীয় যে বর দিলেন দেবাদিদেব মহাদেব, তা কখনো কাউকে এর আগে বা পরে দেননি। মোক্ষম এই বরে দধীচির অস্থি তথা হাড় হয়ে উঠল হীরকের চেয়ে শক্ত, কঠিন এবং অপরাজেয়। অন্যদিকে বৃত্তাসুর নামের এক মহাপরাক্রমশালী অসুরের উত্থান ঘটল অসুরলোকে। তিনি তার কঠোর তপস্যায় সন্তুষ্ট করে ফেলেছিলেন স্বয়ং দেবাদিদেব মহাদেবকে। প্রসন্ন শিব তার কাছে জানতে চাইলেন, কি বর চাও তুমি? বৃত্তাসুর চেয়েছিলেন অমরত্ব, কিন্তু দেবাদিদেব মহাদেব তাকে সরাসরি অমরত্ব প্রদান না করে তাকে বর দিয়েছিলেন, হে বৎস, আমি তোমাকে বর প্রদান করছি, কোনো কাষ্ঠ বা ধাতব নির্মিত অস্ত্রে তোমার মৃত্যু হবে না। সুতরাং বৃত্তাসুর এক প্রকার অমরত্বের বরই পেলেন মহাদেবের কাছ থেকে, কারণ দেবতা, দানব, মানব সকলের অস্ত্রই ধাতু বা কাষ্ঠ দ্বারা নির্মিত হয়। বরপ্রাপ্তির পর ত্রিলোক অবলোকন করল বৃত্তাসুরের আসল চেহারা। তার অমানবিক ও নিষ্ঠুর অত্যাচারে প্রকম্পিত হল ত্রিলোক। স্বর্গ, মর্ত ও পাতালে ত্রাহি ত্রাহি রব উঠল চারিদিক থেকে। এক পর্যায়ে এই মহাবলশালী অসুর আক্রমণ করে বসলেন স্বর্গরাজ্যেও। স্বর্গের দেবতারা সর্বশক্তি দিয়ে প্রতিরোধ করার চেষ্টা করলেন সেই দুর্দণ্ড প্রতাপশালী অসুরকে, কিন্তু তাদের সকল প্রকার অস্ত্রশস্ত্র তৃণসম আঘাত হানতেও ব্যর্থ হল বৃত্তাসুরের বিরুদ্ধে।
যুদ্ধক্ষেত্রে নজিরবিহীন তাণ্ডবের দামামা বাজিয়ে বিজয় রথে অগ্রসর হলেন বৃত্তাসুর। ফলশ্রুতিতে দেবগণ হলেন পরাজিত এবং স্বর্গরাজ্য থেকে নিষ্কাশিত ও বিতাড়িত। স্বর্গরাজ্যের পতন ঘটলে দেবতারা বিভিন্ন ছদ্মবেশে ঘুরতে লাগলেন ত্রিলোকের বিভিন্ন প্রান্তে। বৃত্তাসুরকে পরাজিত করার কোনো উপায় না দেখে দেবতারা সম্মিলিত হয়ে দ্বারস্থ হলেন শিবের। রাজ্যহারা স্বর্গহারা দেবতাদের আকুতি ভরা স্তব শুনে চোখ খুললেন ধ্যানরত শিব। দেবতারা আকুল হয়ে দেবাদিদেব মহাদেবকে জানালেন তাদের দুর্দশার কথা, বৃত্তাসুরের দুর্বৃত্তায়নের কথা। প্রার্থনা করলেন, হে দেবাদিদেব, বৃত্তাসুরকে বধ করে সৃষ্টির ভারসাম্য ফিরিয়ে আনুন। দেবাদিদেব বললেন, হে দেবগণ, বৃত্তাসুর আমারই দেওয়া বরে বলিয়ান হয়ে আজ এই অনাসৃষ্টি শুরু করেছে, কিন্তু আমি নিজেই যেহেতু তাকে জীবন রক্ষার বরদান দিয়েছি, তাই আমার পক্ষে তাকে বধ করা বা তার বিনাশের পথ দেখানো অনুচিত হবে। তাই আপনারা বিষ্ণুলোকে নারায়ণের নিকট গমন করুন, তার অনুগ্রহেই আপনাদের অভীষ্ট পূর্ণ হবে। ব্যথিত দেবতারা মহাদেবের আজ্ঞানুসারে পদার্পণ করলেন বিষ্ণুলোকে। এরপর কাতরভাবে শুরু করলেন শ্রীনারায়ণের স্তবস্তুতি। দেবগণের আকুতিতে নারায়ণও সন্তুষ্ট হলেন। সম্মুখে আবির্ভূত হয়ে তিনি দেবতাদেরকে আশ্বাস দিয়ে বললেন, হে দেবগণ, আপনাদের বর্তমান অস্ত্রশস্ত্রে বৃত্তাসুরকে যে বধ করা অসম্ভব, এটা আপনারা ইতিমধ্যেই অনুধাবন করেছেন। কিন্তু তাই বলে সৃষ্টির বিনাশ সাধনকারী এবং পাপগ্রস্ত কোনো অসুরই অবদ্ধ নয়। আপনারা মহর্ষি দধীচির কাছে যান, তিনি পরোপকারী এবং ত্যাগী। তার অস্থি দিয়ে আপনাদেরকে নির্মাণ করতে হবে বজ্রাস্ত্র। সেই প্রচণ্ড শব্দকারী বজ্র দ্বারা আঘাত করলে নিহত ও পরাজিত হবে বৃত্তাসুর। শ্রীনারায়ণের পরামর্শে যেন আলোর দিশা খুঁজে পেলেন দুর্দশাগ্রস্ত দেবতাগণ। কিন্তু একজন মুনির অস্থি পেতে হলে আগে তাকে প্রাণত্যাগ করতে হবে। দধীচি কেনই বা তাদের জন্য প্রাণত্যাগ করবেন, আর তারাও বা কিভাবে মুনিকে প্রাণত্যাগ করার জন্য আবদার করতে পারেন? এরকম নানাবিধ সংকোচ নিয়ে দেবতাগণ হাজির হলেন মহর্ষি দধীচির পর্ণকুটিরে। মহর্ষি দধীচি তার আশ্রমে ধ্যানমগ্ন এবং নয়নমুদ্রিত অবস্থায় ছিলেন। হঠাৎ তার কুটিরে দেবতাদের আগমনে ধ্যানভঙ্গ হল তার। দেবতাদের উপস্থিতিতে দধীচি অত্যন্ত আনন্দিত হয়ে তাদের পরম সমাদরে অভ্যর্থনা করলেন। তারপর দেবতাদেরকে অতিথি জ্ঞান করে বনের সুমিষ্ট ফল এবং গোদুগ্ধজাত বিভিন্ন প্রকার সুখাদ্য দিয়ে যথাসাধ্য আপ্যায়নও করলেন তিনি।
কিন্তু মহর্ষি দধীচির মতো দেবগণ ততটা উৎফুল্ল ছিলেন না। দধীচির এমন আপ্যায়নেও তাদের মলিন মুখমণ্ডলে খুশির বা সৌজন্যবোধের কোনো চিহ্ন দেখতে পেলেন না তিনি। অতঃপর মুনি দেবতাদের কাছে তার পর্ণকুটিরে পদার্পণের হেতু জানতে চাইলেন। তখন দেবরাজেন্দ্র সরাসরি তার প্রশ্নের উত্তর না দিয়ে বললেন, হে মুনিবর, আমরা বিষ্ণুলোক থেকে এসেছি। মুনি দধীচি বিনীতভাবে জিজ্ঞাসা করলেন, বেশ তো, থামলেন কেন দেবরাজ? নিশ্চয়ই ভগবান শ্রীহরি আপনাদের মাধ্যমে কোনো সংবাদ আমাকে প্রেরণ করেছেন। বলুন কি সেই নির্দেশ? দেবরাজেন্দ্র প্রচণ্ড সংকোচে মুনির প্রশ্নের কোনো উত্তর দিতে পারলেন না। মুনি তখন দেবতাদেরকে অভয় দিয়ে বললেন, হে দেবগণ, আমি পরহিত ব্রতের সংকল্প করেছি। আপনাদের জন্য আমার কিছু করণীয় থাকলে তা নিঃসংকোচে আমাকে বলুন। দেবরাজেন্দ্র এবার সসংকোচে বলে উঠলেন, হে মুনিবর, আমরা দেবতারা বৃত্তাসুর নামক এক ভয়ঙ্কর অসুরের কাছে পরাজিত ও লাঞ্ছিত হয়ে স্বর্গরাজ্য থেকে বিতাড়িত হয়েছি। বৃত্তাসুর দেবাদিদেবের কাছ থেকে এই মর্মে বরপ্রাপ্ত যে কোনো সাধারণ অস্ত্র তথা কাষ্ঠ বা ধাতব নির্মিত কোনো অস্ত্র দিয়ে তাকে নিধন করা সম্ভব নয়। তাই বিষ্ণুর নির্দেশে আমরা আপনার শরণাপন্ন হয়েছি। শ্রীহরি বৃত্তাসুরকে পরাজিত ও নিহত করার একটাই মাত্র উপায় বলেছেন। সেই উপায়টি হচ্ছে আপনার হীরকের মতো কঠিন অস্থি দিয়ে বজ্র নির্মাণ করে বৃত্তাসুরকে আঘাত করলেই তার বিনাশ সাধন সম্ভব হবে। একথা বলেই মস্তক অবনত করে মৌন হয়ে রইলেন দেবরাজ ইন্দ্র। মহর্ষি এবার পরিষ্কারভাবে বুঝতে পারলেন দেবতাদের প্রকৃত অভিপ্রায়। তিনি দেবতাদেরকে উদ্দেশ্য করে বলে উঠলেন, হে দেবগণ, আমি আপনাদের সংকোচের কারণ এতক্ষণে বুঝতে পারলাম, কিন্তু এখানে আপনাদের সংকোচের কোনো কারণ নেই। আমার এই নশ্বর দেহ তো একদিন নষ্ট হবেই। আমার সামান্য দেহের এই অস্থি দিয়ে যদি জগতের কল্যাণ হয় তাহলে মহৎ কার্যে এর বিনাশ হওয়াই ভালো। একথা বলে মুনি দধীচি দেবতাদের সম্মুখে যোগবলে তার নশ্বর দেহ ত্যাগ করে স্বর্গলোকের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। দেবতারাও মহর্ষি দধীচির এই বিরল আত্মত্যাগে ধন্য ধন্য করতে লাগলেন। এরপর দধীচির দেহের অস্থি দিয়ে দেবশিল্পী বিশ্বকর্মা নির্মাণ করলেন বজ্র নামক অস্ত্র। সেই প্রচণ্ড ক্ষমতাসম্পন্ন বজ্রের আঘাতে দেবতারা পরাজিত ও নিহত করলেন বৃত্তাসুরকে। সৃষ্টি ফিরে পেল তার স্বাভাবিক ছন্দ। অত্যাচারের নরকুম্ভ থেকে মুক্ত হল সমগ্র ত্রিলোক। আর সেই থেকে মহর্ষি দধীচির মহান আত্মত্যাগ চিরভাস্বর হয়ে রইল দেবতা ও মানব সমাজে। শুধু তাই নয়, মহর্ষি দধীচির জীবদ্দশায়ও তার প্রচুর কর্মকাণ্ড মানুষের বিবেককে জাগ্রত করেছে, পথ দেখিয়েছে। প্রজাপতি দক্ষের আয়োজিত দক্ষযজ্ঞে মহাদেবকে আমন্ত্রণ না জানানোর জন্য ঋষি দধীচি প্রথম ব্যক্তি হিসেবে সেই যজ্ঞ ত্যাগ করেছিলেন। বলা হয়, আজ আমরা সংকট বিনাশের জন্য যে নারায়ণ কবচ মন্ত্র জপ করি, সেই মন্ত্র রচনা করেছিলেন এই মহাজ্ঞানী ঋষি। পাশাপাশি দেবী হিংলাজের আরাধনার মন্ত্রসমূহ রচিত হয়েছিল মহর্ষি দধীচির হাতেই। পুরাণ বলছে, পরশুরাম যখন সকল ক্ষত্রিয় নিধন করছিলেন, সেই সময় দধীচি তার পরহিত ব্রতের অংশ হিসেবে কিছু নির্দোষ ক্ষত্রিয় সন্তানকে হিংলাজ দেবীর মন্দিরে লুকিয়ে রেখেছিলেন এবং দেবীর কৃপা ভিক্ষা করে তাদেরকে রক্ষা করেছিলেন। মহামুনি দধীচির এই চিরস্মরণীয় কর্মকাণ্ডকে স্বীকৃতি দিয়ে ভারত সরকার উনিশশো আটাশি সালে তার ছবি সম্বলিত একটি ডাকটিকিট প্রকাশ করে, যা আপনারা অনেকেই দেখে থাকবেন।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।